ওস্তাদ ওস্তাদ একটু দাঁড়ান, আমার লগে কথা আছে একটু।
জি।
ওস্তাদ, আমি তো নতুন ড্রাইভিং শিখতেছি।
জি।
তা আমার ওই ঢালুর মধ্যে আমি গাড়ি নিয়ে গেছিলাম, তা সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি।
তা আমার গাড়ি ঢালুর মধ্যে দাঁড়াইছিল, তা গাড়িটা পিছনে যায়, পিছনে একটা দামি গাড়ি ছিল, অল্প একটু জন তো গাড়িটার মধ্যে লাগছিল। এটা এখন করণীয় কি ওস্তাদ?
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তা মূলত বিভিন্ন জায়গায় আপনার এই বিষয়গুলা প্রশ্ন করে না কোনো ছাত্র অথবা উস্তাদও, হয়তো যারা ড্রাইভিং শেখে তারাও হয়তো বলে না, বুঝে যে এরকম ক্ষেত্রে ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে এই সমস্যাটা কি হতে পারে। এটা আসলে অটো গাড়ির ক্ষেত্রে এই বিষয়টা কমই হয়। যারা আমরা ম্যানুয়াল গাড়ি ড্রাইভার, যারা মিনি বাস চালায়, লেগুনা চালায়, ট্রাক চালায়, হ্যাঁ, এই আপনার হানিফ, নাবিল, শ্যামলী যে গাড়িগুলো চালায়, এই গাড়িগুলো কিন্তু অনেক দক্ষতার সহিত হয়।
জি ওস্তাদ। জি ওস্তাদ।
আর যারা ট্রাক চালায় তারা কিন্তু লোড গাড়ি চালায়, তারা কিন্তু ওই রকম ওই ঢালুর মধ্যে কোনো সময় যদি কোনো দুর্ঘটনা হয়, তখন ওই ক্ষেত্রে আপনার জ্যামে কিভাবে গাড়িটা ঢালুতে উঠে যাবে, পিছনের যে গাড়িটা থাকবো মার্সিডিজ, BMW, Allion, Premio, ওই গাড়িটা যেন কোনো ক্ষতি না হয়, কারণ জ্যামের মধ্যে তো একটা পিছিয়ে একটা গাড়ি লাগানো থাকে।
জি ওস্তাদ। ঢালুর। জি ওস্তাদ। ওস্তাদ, এখন আপনি দেখাইবেন ঢালুর মধ্যে কেমনে করে গাড়ি আটকে রাখা যায়, এই টেকনিকটা আমাদের শিখাবেন এখন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। তাহলে আমি এখন ঢালুতে উঠতেছি, তাহলে আপনি ফলো করেন ফুল এভরিথিং কৌশলটা আপনি দেখা দিচ্ছে, কৌশলটা মাথায় রাখবেন, কোনোদিন কোনো জায়গায় ভুলবেন না।
জি ওস্তাদ, এখন ঠিক আছে ওস্তাদ।
এই দেখেন, এই যে ঢালুতে উঠতেছে গাড়ি, উঠছে। এখন দেখেন আমার গাড়িটা কোথায় আছে,
জি ওস্তাদ, ঢালুতে আছে।
ঢালুতে আছে।
জি।
এক্ষেত্রে আমার পায়ের সিস্টেমটা দেখেন আপনি, যেমন আপনার পায়ের সিস্টেমটা হলো, যখন আমার গাড়িটা সাপোজ ঢালুতে বন্ধ হয়ে গেছে, সাপোজ আগে বন্ধ হওয়ার কৌশলটা আপনি দেখেন, মনে করেন আপনি গিয়ার লাগানো আছে, দেখেন ভালো করে খেয়াল করেন, আপনি গিয়ার লাগানো আছে ফার্স্ট, ঢালুতে মূলত ফার্স্ট গিয়ারে যায়।
জি ওস্তাদ। জি ওস্তাদ। দেখছি ওস্তাদ। হ্যাঁ। জি ওস্তাদ।
তা আমি মনে করেন আপনি ক্লাচ আর ব্রেকে পা দিচ্ছি, তাই না?
জি।
এখন মনে করেন আপনি দ্রুত যখন অ্যাক্সিলারেটর নিচ্ছি তখন আমার মিলে নাই, গাড়িটা বন্ধ হয়ে গেছে। দেখেন
জি ওস্তাদ।
উঠতে উঠতে গেছি, তখন আমি ক্লাচ কম বেশি হচ্ছে, গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে।
জি ওস্তাদ। জি ওস্তাদ।
তো ওই ক্ষেত্রে অনেক ড্রাইভাররা আছে ক্লাচ করে গিয়ারে ফেলা স্টার্ট করে, তো ওই ক্ষেত্রে ক্লাচ প্লেট আর প্রেসার প্লেটের একটা সমস্যা হয়, ক্ষতি হয় এবং নষ্ট হয়, জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
জি ওস্তাদ। জি।
তা আমরা যারা প্রকৃত ড্রাইভার তারা এই ক্লাচ করে নিউট্রাল করে নিয়ে দেখেন আমার কৌশলটা পায়ের দিকে দেখেন, আপনি খুব খেয়াল করবেন, এই যে বাম পাটা ব্রেকে দিলাম, পিছনে যে জ্যামের মধ্যে 20-50টা গাড়ি থাকবে সেই গাড়িগুলোর কোনো সমস্যা হবে না, যার কারণে আমি দ্রুত স্টার্ট করবো।
জি ওস্তাদ। জি ওস্তাদ। জি ওস্তাদ।
ম্যানুয়াল গাড়ি যারা চালায় তাদের দৃষ্টি আকর্ষণ করবো, তারা ভালো করে খেয়াল করবেন।
জি।
আর যারা অভিজ্ঞ আছে তারা থাকলেন, আর যারা অভিজ্ঞতা নাই এই বিষয়ে তারা আমার ভিডিওটাকে অনেক সুন্দর করে খেয়াল করবেন। আমি এই যে গিয়ারে রাখছি না, গিয়ার থেকে এখন ক্লাচ করছি, ক্লাচ করে নিউট্রালে নিয়ে আসলাম। এই যে নিউট্রালে নিয়ে আসলে বাম পাটা ব্রেকে দিলাম। দ্রুত স্টার্ট করার জন্য আমার কি কৌশল, পেছনের গাড়ি হরেন দিচ্ছে, আমার গাড়ি বন্ধ হয়ে গেছে, পেছনের গাড়ি ডিস্টার্ব হইতেছে, যার কারণে আমার দ্রুত স্টার্ট করতে গেলে বাম পা ব্রেকে দিয়ে অ্যাক্সিলেটর হালকা বাড়ি মারতে হবে।
জি।
জি ওস্তাদ।
দেখেন সেকেন্ডে আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে। সেকেন্ডে স্টার্ট হয়ে যাওয়ার পর তারপর আমি কি করতেছি খেয়াল করেন আপনি সুন্দর করে। আমার গাড়ি কিন্তু একদম ঢালুতে, সামনে খেয়াল করেন আমার গাড়ির পিছনটা কিন্তু একবারে নিচে, সামনটা একবারে উপরে উঠে গেছে।
জি ওস্তাদ, দেখছি, হ্যাঁ গাড়ি ঢালুতে আছে। জি।
তারপরে এখানে আসেন, আমার পাটা ফলো করেন আপনি। পাটা কিভাবে বদল করবেন স্টার্ট করার পর, বাম পা ব্রেকে ছিল, আমি স্টার্ট করলাম, পা বদল করবেন এভাবে, এই পা এভাবে গাড়ি এক চুলো পিছিয়ে যাবে না, একটু ঝোঁক হইতে পারে, পিছনে যাওয়ার ঝোঁক কিন্তু ঝোঁক হবে, কিন্তু গাড়ি পিছনে যাবে না।
জি ওস্তাদ।
খেয়াল করেন, পা খেয়াল করেন, পা বদল হবে কিভাবে দেখেন।
হ্যাঁ।
এই যে এই আমি পা চেঞ্জ করে নিলাম, বাম পাটা ব্রেকে ছিল, আমি পা দ্রুত চেঞ্জ করে নিলাম, নিয়ে ক্লাসে নিয়ে আসলাম, ডাইন পাটা আমার ব্রেকে চলে আসলো।
জি ওস্তাদ।
তারপর আমি গিয়ার লাগালাম ফার্স্ট, এই দেখেন, এই যে ফার্স্ট গিয়ার লাগানোর পর গাড়িটা ঢালুতে কিভাবে উঠে যাবো, গাড়ি কিন্তু খেয়াল করবেন পিছনে যাবে না, একটু ঝোঁক হবে, গাড়ি পিছনে যাবে না, খেয়াল করেন।
জি।
এই যে এই যে এই যে আরেকটা বিষয় আপনি এখানে আসেন, খেয়াল করেন, আপনি ব্রেক ছাড়া গাড়ি দাঁড়ায় থাকবে ঢালুতে।
হ্যাঁ ওস্তাদ, এই ব্রেক ছাড়া কেমনে গাড়ি ঢালুর মধ্যে দাঁড়া থাকে, এইটা কৌশলটা বলি দেন।
হ্যাঁ এই দেখেন আমি ব্রেক ধরে নিয়ে গাড়ি ঢালুতে দাঁড়ায় আছে। আমার দেখেন আমার গাড়ি গিয়ারে লাগানো, আমি ব্রেক ধরে নাই, আপনি ভালো করে খেয়াল করেন।
জি ওস্তাদ। হ্যাঁ এই তো দেখতেছি তো ব্রেক ফাঁকা।
হ্যাঁ আমি কিন্তু ব্রেক ধরে নাই, আমার গাড়ি ঢালুতে দাঁড়ায় আছে।
জি ওস্তাদ।
এখানে গাড়ি স্মুথ উঠে যাবো, পিছনে গাড়ি কোনো সমস্যা হবে না। এই যে খেয়াল করেন আমার ব্রেকে পা নাই, এই দেখেন শুধু অ্যাক্সিলেটর এবং ক্লাসে আমি গাড়িটা দাঁড় করে রাখছি।
জি ওস্তাদ। হ্যাঁ জি ওস্তাদ বুঝছি।
আপনি বুঝতে পারতেছেন ব্যাপারটা? দেখেন সুন্দর করে আবার এখানে উঠে যাবো, পিছনে যাবো না, এই যে সুন্দর করে আস্তে উঠে যেতে, এই।